Violence erupted as police clashed with the protesters from Islamist parties denouncing war crimes trials linked to the war of independence with Pakistan.
বিবিসির অনলাইন সংস্করণে সংবাদ শিরোনাম blasphemous ব্লগারকে কেন্দ্র করে বাংলাদেশে প্রাণঘাতী সংঘাত। তবে blasphemous শব্দটিকে ঊর্ধ্বকমার ভেতরে রেখেছে বিবিসি। ব্রিটিশ এই সংবাদ সংস্থা বলেছে, ধর্মবিরোধী ব্লগারদের শাস্তি দাবি করে ইসলামী দলগুলো রাস্তায় নেমে এলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পুলিশের সঙ্গে সংঘর্ষ হয় ও মারা যায় ৪ John.
Hundreds of demonstrators took to the streets demanding the execution of bloggers who they accuse of insulting Islam. Police fired tear gas to disperse the crowds as stones were thrown, buildings vandalized and cars set alight.
তবে আল জাজিরায় ব্লগার নয়, ইসলামী দলগুলো রাস্তায় নেমেছে যুদ্ধাপরাধীদের যে বিচার চলছে সেটা নিয়ে। তাদের অনলাইন সংস্করণে বলা হয়, জামায়াতে ইসলামী নেতাদের যুদ্ধাপরাধের বিচারের বিরোধিতা করে ইসলামী দলগুলো রাজপথে নেমে এলে দেশের বিভিন্ন জায়গায় পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়। এ সময় সাংবাদিকদের উপর হামলা, ইসলামী দলগুলোর কর্মীদের ইটপাটকেল ও হাতে তৈরি বোমা ছোড়ার কথাও বলা হয়। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসে বলা হয়, বাংলাদেশে গৃহযুদ্ধ বেঁধে গেছে, নিহত ৪। গৃহযুদ্ধ শব্দবন্ধটি ছিল ঊর্ধ্বকমার ভেতর। এখানে বলা হয়, জামায়াত শিবির তাণ্ডবের মূল লক্ষ্য ছিল গণমাধ্যম কর্মীরা। এনডিটিভির অনলাইন সংস্করণেও ঊর্ধ্বকমার মধ্যে আস্তিক ব্লগার শব্দ দুটি রেখে প্রাণঘাতী সংঘাতের খবর প্রকাশ করা হয়। ঢাকার জাতীয় মসজিদ অঞ্চল রণক্ষেত্রে পরিণত হওয়ার কথা বলা হয় এতে। তবে পাকিস্তানের প্রভাবশালী সংবাদ মাধ্যম ডনের অনলাইন সংস্করণে এ ঘটনার উপর কোনো খবরই প্রকাশ হয়নি। Bidhan Rebeiro, desk report, ATN News.